অনেকদিন পরে মানুষের দেখা পেয়েছি, খাবো, গাঁটটা মটকে রক্তগুলো চুষে চুষে খাবো।
ওরে বাবা, ওটা কি? বাঁচাও বাঁচাও, কে আছো, আমাকে বাঁচাও, মেরো না মেরো না, আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না,
কেউ বাঁচাবে না।
বাঁচাও বাঁচাও বলতে বলতে ছেলেটি দৌড়ে পালিয়ে গেল তার বাড়ির দিকে। তো বন্ধুরা, আপনারা এমন অ্যানিমেশন ভিডিও তৈরি করার জন্য গুগল প্লে স্টোরে যাবেন এবং সার্চ করবেন ক্রোমাটনস লিখে এবং অ্যাপ্লিকেশানটি ডাউনলোড করবেন।
স্যালাইন কাজ করতে পারেন ইউটিউবাররা। অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে। কেননা বাচ্চারা কিন্তু স্যালাইনের কাজ না আসার চেষ্টা করছে অবশ্যই আপনাকে স্কিপ যারা ভালো যারা ভিডিওটা ভালো লাগে
ডাউনলোড হয়ে গেলে দেখবেন ওপেন লেখা এসেছে এবং অ্যাপটি ওপেন করে নেবেন। আপনারা সুন্দর করে ভয়েস দিলে অবশ্যই আপনারা সুন্দর একটি অ্যানিমেশন ভিডিও তৈরি করতে পারবেন এবং অ্যানিমেশন ভিডিও তৈরি করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে ফেসবুক অথবা ইউটিউব যেখানেই হোক আপনারা আর্নিং করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে চারটা ক্যারেক্টার আছে, একসঙ্গে চারটা ক্যারেক্টার অ্যাড করা যায়। আপনি কয়টা ক্যারেক্টার নেবেন, এরপরে আপনার পছন্দের ক্যারেক্টার সিলেক্ট করার জন্য আপনাকে যেটি করতে হবে, পাশে একটি আইকন আছে সেখানে ক্লিক করতে হবে। এরপরে আপনারা এখান থেকে যেই ক্যারেক্টারটা নেবেন সেই ক্যারেক্টার আপনারা রাখবেন এবং অন্যটা নন করে দিবেন। এখানে দেখুন উপরে নন করা আছে, নন করলে আপনার ক্যারেক্টার চলে যাবে। আপনি ইচ্ছে করলে আবার অ্যাড করতে পারবেন। তো আমি এখানে দুইটি ক্যারেক্টার নিলাম এবং এখান থেকে একটি শাকচুন্নি নিব আর একটি নিব লিটিল বয়, অর্থাৎ ছোট ছেলে। এখানে দেখতে পাচ্ছেন অনেক ক্যারেক্টার আছে, আপনার পছন্দ মতো ক্যারেক্টার নিতে পারেন। আপনার গল্পের সঙ্গে মিল রেখে আপনার যে ক্যারেক্টারটা প্রয়োজন হবে সেটা নেবেন। আমি এখানে দুইটা ক্যারেক্টার নিলাম, একটা শাকচুন্নি আর একটা ছোট্ট ছেলে। তো আমি এখানে এটা দেখা যাচ্ছে একটা বাসার ভিতরে ব্যাকগ্রাউন্ড অ্যাড করব। এই যে দেখুন ব্যাকগ্রাউন্ড আছে, এখানে ইম্পোর্ট করা যাবে, আপনি আপনার ইচ্ছে মতো ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে পারেন। তো আমি ইম্পোর্ট করব না, তো এখানে যে ব্যাকগ্রাউন্ড দেওয়া আছে সেখান থেকে একটা সিলেক্ট করলাম। এখানে কয়েকটা ব্যাকগ্রাউন্ড আছে, আপনারা চাইলে চেঞ্জ করতে পারেন, পছন্দ মতো নিতে পারেন। এখানে দেখুন এইটা হচ্ছে ক্যারেক্টার, আপনার অ্যানিমেশান কি ক্যারেক্টারে থাকবে এখানে সিলেক্ট করতে পারবেন। এগ্রি মোডে থাকবে কিংবা হাঁটা চলা করবে, আপনি যে কোনো ক্যারেক্টারে আনতে পারেন এবং সেখানে সেটা দেখে সিলেক্ট করতে হবে। এবং দেখুন অ্যানিমেশনের মাথার উপরে যে প্লাস আইকনটা আছে এখানে যদি ক্লিক করেন তাহলে আপনারা সে কি করবে, অ্যানিমেশনটা কি করবে, কথা বলবে অথবা হাঁটাচলা করবে, সেটা আপনারা সিলেক্ট করবেন। তো দেখুন, যদি আপনারা অ্যানিমেশনকে এভাবে ট্যাপ করে ধরে নাড়াচাড়া করেন অবশ্যই সেটি নড়াচড়া করবে। আপনারা পজিশান মতো বসিয়ে নেবেন। এরপরে দেখুন আমি ক্যারেক্টার চেঞ্জ করছি, এটা এগ্রি ক্যারেক্টারে আছে। তো আমি এখন যেটা করব, এখানে অনেক ক্যারেক্টার আছে, অনেক ধরনের ক্যারেক্টার আছে। আপনারা যেটা প্রয়োজন হবে আপনার গল্পের সঙ্গে মিলবে, আপনি সেই ক্যারেক্টারটা সিলেক্ট করবেন এবং সেইভাবে গল্প বানাবেন, অবশ্যই অনেক সুন্দর হবে। তো বন্ধুরা, ভিডিওটি দেখার মাঝে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকন প্রেস করে দিবেন, যাতে আমার ছাড়া ভিডিও সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। তো আমি এখানে ক্যারেক্টারটা খুঁজতেছি, কোন ক্যারেক্টারটা দিলে ভালো লাগবে। তো আমি একটা ক্যারেক্টার চুজ করলাম, পিছনে ফিরে তাকাবে এবং সামনে দেখবে। ছোট ছেলেটার জন্য এই ক্যারেক্টারটা সিলেক্ট করলাম এবং এই ক্যারেক্টারে থাকবে। এরপরে আমি যেটা করলাম, ভিডিও রেকর্ড চালু করলাম। এখন ভিডিও রেকর্ড চলবে এবং আমি তাদের ক্যারেক্টারটা ইয়ে করব। আমি সাতচুন্নি অ্যানিমেশান যেটা আছে সেটাতে প্রেস করে কিন্তু নাড়াচাড়া করছি। এরপরে ভিডিওটা সেভ করবেন কিভাবে, প্রয়োজন মতো একটা স্কিপ নিলাম, নেওয়ার পরে এখন ভিডিওটা সেভ করব কিভাবে আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। একটু অপেক্ষা করুন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, একটুও বাদ দিবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আপনি তৈরি করার সময় সেই বিষয়টা অবশ্যই বুঝতে পারবেন না, যেটা মিস করবেন। তো এখানে দেখুন লোডিং নিচ্ছে, নিতেই থাকবে, এই লোডিং কখনো শেষ হবে না। এখানে ওকে প্রেস করতে হবে। দেখুন এই ডান পাশে কোণে ওকে আছে, ওখানে প্রেস করলাম, ব্যাক হয়ে গেছে আর আমার ওই স্ক্রিপ্টটা কিন্তু সেভ হয়ে গেছে। দেখুন রেকর্ড করার সময় ডান পাশে উপরে আইকনে রেকর্ড লেখা আছে, সেখানে প্রেস করলে ভিডিও রেকর্ড শুরু হবে। তো বন্ধু, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং যদি কিছু বুঝতে না পারেন সেটিও কমেন্টে জানাবেন।